Good afternoon. Today we come to Margate City. It's 4 miles away from Atlantic City. The Lucy the elephant, this man-made elephant, largest in the world. So many tourists come to watch that. So I come with Mr. Shakawat Hussain and his family.
এই যে সামনে হাতি দেখতে পাচ্ছেন না, ওই লোকটি আমার ভাইরা ভাই, উনি নয়, পিছনে দেখতে পাচ্ছেন একটা হাতি। ওই হাতিটি একটি প্রাকৃতিক হাতি নয়, এটা তৈরি হয়েছে, ওই ভদ্রলোক যিনি তৈরি করেছেন ওনার একটা হাতি ছিল, বহু বছর আগে হাতিটি হারিয়ে যায়।
তার এই হাতির স্মৃতিটি ধরে রাখার জন্য তিনি একটি আর্টিফিশিয়াল হাতি তৈরি করেন এবং তার নামও তিনি লুসি রাখেন। এরপর থেকে এর নাম হয়েছে Lucy the elephant. Lucy the elephant, তার আগের সেই হাতির নামেই।
এটার নাম হলো লুসি দি এলিফ্যান্ট। এই হাতি দেখতে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটা মাটির তৈরি হাতির মধ্যে, আর্টিফিশিয়াল হাতির মধ্যে সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় হাতি। এটাতে তিনতলা, দোতলায় রেস্টুরেন্টও আছে, পর্যটক যায়। পর্যটকের ভিতরে স্টোর আছে, নিচে স্টোর আছে, উপরে পর্যটকদের রেস্টুরেন্ট আছে এবং আরও উপরে অনেক স্মৃতি আছে। আজকে আমরা এখন আসছি, বন্ধ হয়ে গেছে, যার ফলে আর ভিতরে যেতে পারিনি। আমার সাথে আছেন আমার শ্যালিকা শামসুন নাহার, আমার ভাইরা ভাই, আমাদের শাম্মী এবং সাগর এবং আমাদের নাতনি, তারা আসছে দেখার জন্য। দুর্ভাগ্যবশত এই বন্ধ হয়ে গেছে 4টায়। আর পাশেই সাগর, এই আটলান্টিক সাগর আপনারা দেখতে পাচ্ছেন, সেই আটলান্টিক সাগর। এই সাগরের পাড়েই লুসি দি এলিফ্যান্ট। এই হাতিটির নাম হলো লুসি দি এলিফ্যান্ট। এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা যাদের সফর সঙ্গী হিসেবে আসছি তারা আমার সামনে আছেন। সবাই দেখতে আসছিলেন, আশাহত হৃদয় নিয়ে ফিরে যাচ্ছেন, ভিতরে যেতে পারেননি। হয়তো সুযোগ পেলে অন্য একদিন আসবেন তারা।
তো এটা এখানে যারা আটলান্টিক সিটি, এই শহরটি হলো মার্গারেট সিটি। এই মার্গারেট সিটিতে যারা আসে, বিশেষ করে আটলান্টিক সিটি যারা আসে, তারা মার্গারেট সিটিতে এসে এই 4 মাইল দূর, এই 4 মাইল গাড়িতে করে এসে এই হাতিটা দেখে যায়। আমার একবার সৌভাগ্য হয়েছিল, তখন এর কিছু কাজ কাম চলছিল, বাইরের ঢাকা ছিল অনেকটা। আজকের বাইরের দৃশ্যটা খুলে দেওয়া হয়েছে। ভিতর বাহির সব জায়গায় পর্যটকদের জন্য মুক্ত। তো আমাদের দুর্ভাগ্য, আমরা 4টার পরে আসছি বলে ভিতরে ঢুকতে পারিনি। ধন্যবাদ, এই লুসি দি এলিফ্যান্টের ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারছি বলে ধন্যবাদ।